ভাবুন, আপনি ধীরে ধীরে এমন এক জগতে প্রবেশ করছেন যেখানে নেই দুঃখ, নেই ক্লান্তি, নেই কষ্ট, আছে শুধু আলো, শান্তি, সুগন্ধ আর অনন্ত সৌন্দর্য। সেই সৌন্দর্যের মাঝখানে দাঁড়িয়ে আছে এক সৃষ্টিশীল অলৌকিকতা, জান্নাতি হুর। তাদের রূপ এত নরম, এত পবিত্র, এত মায়াময় যে দুনিয়ার কোনো সৌন্দর্যের সাথে তার তুলনা হয় না। তারা আল্লাহর বিশেষ সৃষ্টি, যাদের প্রতিটি অবয়ব নূর দিয়ে গড়া, প্রতিটি রূপ আলো দিয়ে ঢালা। তাদের মুখমণ্ডল এমন স্বচ্ছ, এমন উজ্জ্বল যে তাকালে মনে হয় চাঁদের আলো এক জায়গায় থেমে আছে। তাদের চোখ গভীর, নির্মল, স্ফটিকের মতো পরিষ্কার, যেন শান্ত নীল সমুদ্রের ভেতর ধীরে ধীরে ঢেউ উঠছে। এই চোখে নেই দুঃখের ছায়া, নেই ক্লান্তির ধুলো, আছে শুধু ভালোবাসা, মমতা আর নরম মাধুর্য। তাদের চোখের দিকে তাকালে মনে হয় যেন হৃদয়টাও নরম হয়ে যাচ্ছে। তাদের চুল রেশমের মতো কোমল, সুগন্ধে ভরা, জান্নাতের হাওয়ায় দুলে ওঠা নরম রাতের মতো। প্রতিটি চুলের রেখা যেন আলোয় ঝলমল করে, মনে হয় যেন অন্ধকারের মধ্যেও তারা নূর ছড়িয়ে দিচ্ছে। যখন হুররা মাথা নিচু করে, তখন তাদের চুলের ছায়াও আলো ছড়িয়ে দেয়। তাদের ত্বক এতই কোমল, এতই স্বচ্ছ, এতই মসৃণ যে মনে হয় মুক্তার ভেতর দিয়ে আলো প্রবাহিত হচ্ছে। তারা কিছু বলার আগেই মনে হয় হৃদয়ের ক্লান্তি দূর হয়ে যাচ্ছে। তাদের মুখে একটুখানি হাসি ফুটলে মনে হয় যেন জান্নাতের ঝর্ণাগুলো একসাথে কলকল করে উঠল। তাদের হাসির শব্দ মধুর, শান্ত, মনকে ঘিরে ধরে রাখে একটি নরম প্রশান্তিতে। হুরদের সৌন্দর্য শুধু রূপে নয়, তাদের স্বভাবে, তাদের নরম কথায়, তাদের মমতার স্পর্শে। তারা রাগ করে না, তারা ক্লান্ত হয় না, তারা বিরক্ত হয় না। তাদের হৃদয় সর্বদা শান্ত, পবিত্র এবং আলোয় ভরা। তাদের কথা বলা এত মিষ্টি, এত নরম যে প্রতিটি শব্দ যেন ফুলের পাপড়ির মতো। তাদের প্রতিটি বাক্য হৃদয়কে শান্ত করে দেয়, মানসিক ক্লান্তি দূর করে দেয়। তাদের পোশাক দুনিয়ার কোনো রেশম, কোনো কাপড়, কোনো বস্ত্রের সাথে তুলনাই হয় না। পোশাকগুলো যেন নূরের সুতায় বোনা, স্বচ্ছ, আলোয় ঝলমল করা। এসব পোশাক তাদের সৌন্দর্য আরও হাজার গুণ বাড়িয়ে তোলে। যখন তারা হেঁটে যায়, তখন তাদের পোশাকের আলো চারদিকে ছড়িয়ে পড়ে। তাদের শরীর থেকে একটি স্বর্গীয় সুগন্ধ ছড়ায়, যা দুনিয়ার কোনো সুগন্ধির সাথে তুলনীয় নয়। আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন এই সুবাস, যা মনকে শান্ত করে, বুকের ভেতরের কষ্ট দূর করে, মনে অদ্ভুত প্রশান্তি এনে দেয়।
তাদের থাকার ঘর হল সোনা, রূপা আর মণিমুক্তার প্রাসাদ, স্বচ্ছ পাথরে তৈরি দেওয়াল, যার ভেতর দিয়ে নূরের আলো প্রবাহিত হয়। মাটিতে যে গালিচা আছে তা দুনিয়ার সব রাজকীয়তার চেয়েও সুন্দর। যেখানে হুর বসে সেখানে ফুল ফুটে ওঠে। তারা হাঁটলেই জান্নাতের মাটিও সুগন্ধে ভরে যায়। তাদের হাত যখন নড়াচড়া করে, মনে হয় জান্নাতের বাতাসের দোলনাও সেই তাল রেখে নড়ে ওঠে। তাদের নুপুর যখন বাজে, তখন শব্দটি এত কোমল, এত শান্ত যে মনে হয় দূরের কোনো ফুলের বাগান গান গাইছে। তাদের হাসি, তাদের কথা, তাদের দৃষ্টি সব কিছুতেই আছে ভালোবাসার নরম ছোঁয়া। তারা তাদের সঙ্গীর দিকে যে দৃষ্টিতে তাকায়, তাতে থাকে লাজুকতা, সম্মান, আন্তরিকতা এবং এক অনন্ত গভীর প্রেম। এই দৃষ্টি হৃদয় থেকে হৃদয়ে পৌঁছে যায়, যেখানে কোনো কষ্ট নেই, কোনো ভয় নেই, শুধু শান্তি আর ভালোবাসা। তারা কখনো বুড়ো হয় না, কখনো ক্লান্ত হয় না, কখনো মলিন হয় না, বরং প্রতিটি মুহূর্তে তারা থাকে তাজা, সতেজ, আলোয় ভরা। তারা চিরযুবা, চিরসুন্দর, চির উজ্জ্বল। আল্লাহ তাদের এমনই করেছেন যাতে জান্নাতের সঙ্গীরা কখনো দুঃখ বা হতাশায় না পড়ে। তাদের হৃদয় পবিত্র, ঈর্ষাহীন, উদ্বেগহীন। তারা সঙ্গীকে ঘিরে রাখে নরম অনুভূতিতে, ভালোবাসার আলোয়। তারা এমন মমতা দেয় যা দুনিয়ার কোনো সম্পর্কেও পাওয়া যায় না। তাদের স্পর্শ, তাদের উপস্থিতি, তাদের কথা সবকিছুই শান্তির সাগর। তাদের দিকে তাকালে যে নূরের ঝিলিক দেখা যায়, তা জান্নাতের আলোতেও এক নতুন সৌন্দর্য যোগ করে। তাদের পাশ দিয়ে হাওয়া বয়ে গেলে মনে হয় সুগন্ধের মেঘ ভেসে যাচ্ছে। হুরদের সৌন্দর্য শেষ হয়ে যায় না, যত দেখবে ততই মনে হবে এ যেন প্রথমবার দেখছি। রূপের গভীরতা এত বিশাল যে কোনো ভাষা দিয়ে তা পুরোটা বলা যায় না। তারা আল্লাহর দেওয়া একটি পুরস্কার, একটি রহমত, একটি বিশেষ সম্মান, যা পাওয়া যাবে শুধু ধৈর্য, ঈমান ও নেক আমলের মাধ্যমে। এভাবে জান্নাতি হুরদের সৌন্দর্য, নরমতা, লাজুকতা, আলো, সুগন্ধ, কথা, আচরণ সব মিলিয়ে এক অনন্ত সৌন্দর্যের জগৎ তৈরি করে, যা কখনো শেষ হয় না। এই বর্ণনা চলতেই থাকে, সৌন্দর্য বাড়তেই থাকে, নূরের আলো ছড়াতেই থাকে, যেন জান্নাতের প্রতিটি কোণ থেকে শান্তি আর আনন্দ প্রবাহিত হচ্ছে।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।